সো আপনিও কি আপনার জিমেইল অ্যাকাউন্টটা রিকভার করতে চান? কারণ অনেক সময় আমাদের জিমেইল অ্যাকাউন্টের পাসওয়ার্ড মনে থাকে না, রিকভার ইমেল অ্যাড্রেস যেটা আমরা আগে রিকভারের জন্য এক্সট্রা বসিয়ে থাকি এটাও ভুলে যাই। তো আজকে এটা পাসওয়ার্ড ইমেল নাম্বার যদি মনে থাকে না, কোনো পাসওয়ার্ডও দিতে হবে না। আপনার আগের যদি ইউজার নেম মনে থাকে না বা রিকভার ইমেল মনে থাকে না বা ওটিপি যদি আপনার জিমেলে আসে না, তার ফলেও আপনার আজকের ডেটে জিমেইল অ্যাকাউন্ট রিকভার করতে পারবে। জাস্ট একটা টেকনিক এলাউ করতে হবে। তো স্টেপ বাই স্টেপ ফলো করুন। পুরাতন জিমেইল অ্যাকাউন্ট আজকের ডেটে কীভাবে রিকভারি করতে হয় স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো সিম্পলি স্ক্রিন সাইডে স্টেপ বাই স্টেপ ফলো করে যান। আজকের ডেটে আপনার পুরাতন জিমেইল অ্যাকাউন্ট আপনার ফোনে কীভাবে লগ ইন করতে হয় স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তো সিম্পল এখানে যদি আমি প্লে স্টোর ওপেন করি, দেখুন ইজিলি ওপেন করেছি। কারণ অনেক সময় দেখুন একটা জিমেইল এখানে দেখুন প্লে স্টোর ওপেন করার পর আমি ইজিলি এখানে কাট করে দিই, তো আমার পুরাতন ফেসবুক অ্যাকাউন্ট আমি কীভাবে ফিরিয়ে আনবো? কারণ অনেক সময় দেখবেন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আমরা ফিরিয়ে আনতে চাই কিন্তু ইমেল মনে থাকে না, পাসওয়ার্ড মনে থাকে না, ইউজার নেমটাও মনে থাকে না, অনেক সময় তো নাম্বারও মনে থাকে না। তো আপনারা কীভাবে আপনার ফেসবুক আপনার জিমেইল অ্যাকাউন্টটা ফিরিয়ে আনতে পারবেন? তো ইজি প্রসেসগুলো ফলো করে যাবেন। দেখুন আমি ফিরিয়ে আনার জন্য ফার্স্ট অফ অল এখানে প্রোফাইলে ক্লিক করবো, জি আপনার ফোনের প্লে স্টোরটা ওপেন করে নেবেন, করে এরকম আসার পর ইরোতে ক্লিক করে নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। এখানে অ্যাড ইন্টার অ্যাকাউন্ট বলে অপশন পাবেন, যা সেটাতে ক্লিক করে দেবেন। অ্যাড ইন্টার অ্যাকাউন্টে ক্লিক করার পর এই টাইপে আসবে। দেখুন অ্যাড অ্যাকাউন্ট, তো আপনার ইজিলি গুগলটা সিলেক্ট করতে হবে। তো গুগল সিলেক্ট করার পর নেক্সট স্টেপ স্ক্রিনে ফলো করে যান।
দেন আপনার সামনে সিম্পলি এই টাইপের পেজ খুলে আসবে। দেখুন enter your phone number, দেন এখান থেকে চাইলে আপনার নতুন একটা জিমেইল অ্যাকাউন্ট বানাতে পারবেন। তো আপনার পুরাতন যাবতীয় আপনার কোনো প্রকারের পাসওয়ার্ড ছাড়া আপনার পুরাতন জিমেইল অ্যাকাউন্ট আপনি কীভাবে ফিরিয়ে আনবেন, তার জন্য জাস্ট আপনার কী করতে হবে, সিম্পলি আপনি এখানে ফরগেট ইমেল একটা অপশন দেখুন, সিম্পলি ফরগেট ইমেলে ক্লিক করতে হবে। সিম্পলি এই প্রসেসগুলো আপনি ইজিলি ফলো, দেখুন ফোন নাম্বার বলছে, ফোন নাম্বার ওর ইমেল। তো আপনার তো ইমেল আগের রিকভার ইমেল মনে নাই, তাহলে আপনি সিম্পলি কী করবেন, এখানে আপনি যদি মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন। তো সিম্পল দেখুন ইজিলি আমার মোবাইল নাম্বারটা আমি ইজিলি বসিয়ে দিয়েছি। সো আমি স্টেপটা ফলো করে আপনার বসিয়ে দেবেন। দেন জাস্ট নেক্সটে আমি ক্লিক করে দেবো। দেন এখানে আপনার এখানে ইউজার নেম আপনার নামটা দেওয়ার জন্য বলছে, তো আমি সিম্পলি এখানে আমার নামটা দিয়ে দেবো। আমি এখানে দেখুন সিম্পলি আমার নামটা দিয়ে দিই। তো আপনি এই প্রসেসটা ফলো করে এই টাইপের নামটা এখানে জাস্ট এরকম বসিয়ে দেবেন। দেন বসানোর পর জাস্ট কী করতে হবে, নেক্সট স্টেপ হলো আবার নেক্সটে আপনার জাস্ট ক্লিক করে দেবেন। দেন নেক্সটে ক্লিক করার সাথে দেখুন আপনার নাম্বার দিয়ে মানে টোটাল কতগুলো জিমেইল অ্যাকাউন্ট সবগুলো এখানে শো করবে। দেখবেন লাইভ প্রুফ দেখিয়ে দেবো। কোনো প্রকারে আপনার রিকভার কোড দিতে হবে না, কোনো প্রকারে পাসওয়ার্ড দিতে হবে না, আপনার ডাইরেক্টলি আপনার জিমেইল টোটাল যতটা রয়েছে সবগুলো এখান থেকে লিস্ট এসে যাবে। যেটা ইচ্ছা আপনার ইজিলি রিকভারি করতে হবে। যে আমি এখন কন্টিনিউতে ক্লিক করবো, দেন এখানে ভেরিফাই করছে দেখতে পারেন। দেন টোটাল যত জিমেইল অ্যাকাউন্ট সবগুলো এখানে শো করবে। তো আপনার তোরা বহুত এখানে ওয়েটিং করার জন্য বলছে। দেখুন আমি লাইভ প্রুফ আমি লগ ইন করে পুরাতন সব যাবতীয় সব জিমেইল অ্যাকাউন্ট আপনার সামনে আনিয়ে দেখিয়ে দেবো। তো তোরা বহুত এখানে লোডিং নেওয়ার পরে দেখুন নেক্সট স্টেপ কী আছে।
আপনার যাবতীয় দেখুন যত জিমেইল অ্যাকাউন্ট রয়েছে, যেটা পুরাতন জিমেইল অ্যাকাউন্ট সবটির লিস্ট এসে গেছে। এখান থেকে আপনার ইজিলি রিকভার করতে পারবেন। কারণ অনেক সময় দেখুন এখানে আমরা রিকভার ইমেল মনে থাকে না, পাসওয়ার্ডও মনে থাকে না, তারপরও আপনার পুরাতন অ্যাকাউন্টে আপনি এখান থেকে ইজিলি রিকভারি করতে পারবেন। দেখুন এখানে সব জিমেইল অ্যাকাউন্টের লিস্ট এসে গেছে। তো আমি এখান থেকে যেটা রিকভার করতে চাই একটা ক্লিক করবো, ইজিলি আমার ফোনে লগ ইন হয়ে যাবে। তো আজকের ডেটে আপনি এই টাইপে আপনার পুরাতন জিমেইল অ্যাকাউন্ট recovery ইজিলি করতে পারবেন মাত্র দুই থেকে তিন মিনিটের ভিতরে।